শুরুতে নিষেধ যেসব মুশ্রিকদের সাথে তোমরা চুক্তি করেছিলে তাদের সাথে আল্লাহ ও তার রসুলের পক্ষ থেকে কোন সম্পর্ক নেই কথা ঘোষণা করা হল ওইসব চুক্তি বাতিল করা হল হে মুশিকরা তোমরা দেশে আর মাত্র চার মাস চলাফেরা করতে পারো আর জেনে রেখো যে তোমরা আল্লাহকে দুর্বল করতে পারবে না আরও জেনে রাখো যে আল্লাহ কাফিরদেরকে অপমানিত করে ছাড়বেন হজ আকবরের দিনে আল্লাহ ও তার রসুলের তরফ থেকে সব মানুষকে জানিয়ে দেয়া হল যে মুষ্টিদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক নেই এবং তার রসুলেরও সম্পর্ক নেই এখন যদি তোমরা তবা করো তাহলে তোমাদের জন্যেই ভালো আর যদি তোমরা মুখ ফিরিয়ে থাকো তাহলে ভালো করে জেনে রাখো যে তোমরা আল্লাহকে দুর্বল করতে পারবে না হে রাসুল কাফিদ্দিরকে কঠিন আজাবের সুখবর দিয়ে দিন হে ইমানদারগণ ওইসব মুশ্রিক যাদের সাথে তোমরা চুক্তি করেছ এরপর যারা চুক্তি পালনে তোমাদের সাথে কোনো ত্রুটি করেনি এবং তোমাদের বিরুদ্ধে কাউকে সাহায্য করেনি এমন লোকদের সাথে তোমরাও চুক্তির মেয়াদ পুরা করো আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসেন সুতরাং যখন হারাম মাসগুলো পার হয়ে যাবে তখন মুসরিকদেরকে যেখানে পাও হত্যা করো তাদেরকে পাকড়াও করো তাদেরকে ঘেরাও করো এবং প্রতিটি খাঁটিতে তাদের জন্য ওত পেতে বস তারপর যদি তারা তওবা করে নামাজ কায়েম করে ও জাকাত দেয় তাহলে তাদেরকে ছেড়ে দাও নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল ও মেহেরবান যদি মুষ্টিদের মধ্যে কেউ আশ্রয় চেয়ে আল্লাহর কালাম শুনতে তোমাদের কাছে আসতে চায় তাহলে তাকে আশ্রয় দাও যাতে সে আল্লাহর কথা শুনে নেয় এরপর তাকে তার নিরাপদ জায়গায় পৌঁছিয়ে দাও এটা এজন্যে করা উচিত যেসব লোক এলিম রাখে না মুষ্টিকদের জন্যে আল্লাহ তার রসুলের নিকট কেমন করে কোনো চুক্তি বহাল থাকতে পারে তবে যাদের সাথে তোমরা মসজিদে হারামের কাছে চুক্তি করেছিলে তারা যতক্ষণ তোমাদের সাথে চুক্তি পালনে ঠিক থাকে তোমরাও তাদের সাথে ঠিক থাকো নিশ্চয় আল্লাহ মুতাকিদেরকে ভালোবাসেন কিন্তু এদের ছাড়া অন্য মুসটিদের সাথে কিভাবে চুক্তি বহাল থাকতে পারে তাদের অবস্থা হল তোমাদেরকে কাবু করতে পারলে তারা তোমাদের সাথে আত্মীয়তারও ধার ধারে না এবং কোন চুক্তি পালনের দায়িত্ব বোধ করে না তারা তাদের মুখের কথা দিয়ে তোমাদেরকে রাজি করাবার চেষ্টা করে কিন্তু তাদের দিল তা অস্বীকার করে তাদের বেশিরভাগ লোকিফা সেক তারা আল্লাহর আয়াতের বদলে সামান্য দাম কবুল করে নিয়েছে তারপর আল্লাহর পথে বাধা হয়ে দাঁড়িয়ে গেছে তারা যা কিছু করছিল তা খুবই বন্ধ কোন মুমিনের ব্যাপারে তারা আত্মীয়তার পরোয়াও করে না এবং চুক্তি পালনের দায়িত্ব বোধ করে না আর সব সময় তাদের তরফ থেকে বাড়াবাড়ি করা হয়েছে এরপর যদি তারা তওবা করে নামাজ কায়েম করে জাকাত আদায় করে তাহলে তো তারা তোমাদের দিনী ভাই হয়ে গেল আর আমি জ্ঞানী লোকদের জন্যে আমার হুকুম আহকাম স্পষ্ট করেই দিয়ে থাকি যদি চুক্তি করার পর তারা তাদের কাসম ভঙ্গ করে ফেলে এবং তোমাদের দিনের ওপর হামলা চালাতে শুরু করে তাহলে কাফে নেতাদের সাথে লড়াই করো কেননা তাদের কাউমের কোনো বিশ্বাস নেই হয়তো তলোয়ারের ভয়ে তারা বিরত হবে তোমরা কি এমন লোকদের বিরুদ্ধে যুদ্ধ করবে না যারা তাদের ওয়াদা ভঙ্গ করে এবং রসুলকে দেশ থেকে বের করে দেবার ফয়সলা করেছিল আর তারাই পয়লা বাড়াবাড়ি শুরু করেছিল তোমরা কি তাদেরকে ডরাও যদি তোমরা মমিন হও তাহলে আল্লাহরই হক বেশি যে তাকে তোমরা ভয় করবে তাদের সাথে লড়াই চালিয়ে যাও আল্লাহ তোমাদেরই হাতে তাদেরকে সাজা দেবেন তাদেরকে অপমানিত করবেন এবং তাদের বিরুদ্ধে তোমাদেরকে সাহায্য করবেন আর মমিনদের দিলকে ঠান্ডা করবেন এবং তাদের প্রাণের জ্বালা মিটিয়ে দেবেন অপরদিকে তোমাদের চান তাকে তিনি তোমরা কি ধারণা করে আছো যে তোমাদেরকে এমনিতে ছেড়ে দেয়া হবে অথচ এখনো আল্লাহ দেখেননি যে তোমাদের মধ্যে কারা আল্লাহর পথে সংগ্রাম করেছে এবং আল্লাহ তার রসুল ও মুমিনদেরকে ছাড়া আর কাউকে পরম বন্ধু বানায়নি তোমরা যা কিছু করো আল্লাহ এর খবর রাখেন মুসলিকদের কাজ এটা নয় যে তারা আল্লাহর মসজিদগুলোর খাদেম হয়ে থাকবে অথচ তাদের অবস্থা এই যে তারা নিজেরাই নিজেদের উপর কুফুরির সাক্ষী দিচ্ছে তাদের তো সব আমলি বরবাদ হয়ে গেছে আর তাদেরকে চিরকাল তো থাকতে হবে আল্লাহর মসজিদগুলোর আবাদকারী ও খাদিম তো ওইসব লোকই হতে পারে যারা আল্লাহ ও আখিরাতকে মানে নামাজ কায়েম করে জাকাত দেয় এবং আল্লাহ ছাড়া আর কাউকে ডরায় না তাদের সম্বন্ধই আশা করা যায় যে তারা সঠিক পথে চলবে তোমরা কি হাজিদেরকে পানি খাওয়ানো ও মসজিদে হারামের খেদমত করাকে ওই লোকের কাজে সমান মনে করে নিয়েছ যে ইমান এনেছে আল্লাহ ও আখিরাতির উপর এবং যে আল্লাহর পথে সংগ্রাম করেছে আল্লাহর কাছে তো এরা দুজন এক সমান নয় আর আল্লাহ জালিম কাউমকে হৃদায়ত করেন না আল্লাহর কাছে তো ওই লোকদের দরজাই বড় যারা ঈমান এনেছে হিজরত করেছে এবং আল্লাহর পথে তাদের জান ও মালদে জিহাদ করেছে এরাই সব লোক যারা সফল কাম তাদের রব তাদেরকে তার রহমত সন্তুষ্টি ও এমন বেশদের সুখবর দিচ্ছেন যেখানে তাদের জন্য চিরস্থায়ী সুখের ব্যবস্থা রয়েছে তারা সেখানে চিরদিন থাকবে নিশ্চয় আল্লাহর কাছে খেদমতের বদলা দেবার জন্য অনেক কিছুই আছে হে সব লোক যারা ইমান এনেছ তোমরা তোমাদের পিতা এবং ভাইদেরকেও তোমাদের বন্ধু বানিও না যদি তারা ইমানের চেয়ে কুফুরিকে বেশি ভালোবাসে তোমাদের মধ্যে যারা তাদেরকে বন্ধু বানায় তারাই জালিম হে রাসুল আপনি তাদেরকে বলুন তোমাদের পিতা তোমাদের পুত্র তোমাদের ভাই তোমাদের স্ত্রী তোমাদের আত্মীয় স্বজন তোমাদের ওই মাল যা তোমরা কামাই করেছ তোমাদের ওই কারবার তোমরা যার মন্দার ভয় করো এবং তোমাদের ওই বাড়ি যা তোমরা পছন্দ করো এসব যদি তোমাদের কাছে আল্লাহ তার রসুল ও তার পথে জিহাদের চেয়ে বেশি প্রিয় হয় তাহলে আল্লাহর ফয়সাল আসা পর্যন্ত অপেক্ষা করো আল্লাহ ফাসিক লোকদেরকে হেদায়াত করেন না এর আগে আল্লাহ তোমাদেরকে অনেক জায়গায় সাহায্য করেছেন এই তো সেদিন হুনায়নের যুদ্ধে তোমরা তার সাহায্যের সান দেখতে পেয়েছো ওই দিন তোমাদের সংখ্যা বেশি থাকায় তোমরা গর্ব বোধ করছিলে কিন্তু তা তোমাদের কোনো কাজে আসেনি আর জমিন প্রশস্ত হওয়া সত্ত্বেও তোমাদের জন্য সংকীর্ণ হয়ে গেল এবং তোমরা পেছন ফিরে পালিয়ে গেলে এরপর আল্লাহ তার রসুল মুমিনদের উপর তার পক্ষ থেকে সান্ত্বনা নাজিল করলেন এবং এমন সেনাবাহিনীর নাজিল করলেন যা তোমরা দেখতে পাওনি আর যারা কুফুরি করেছিল তাদেরকে তিনি শাস্তি দিলেন যারা সত্যকে মানতে অস্বীকার করে তাদের জন্য এমন বদলাই রয়েছে তারপর তোমরা এটাও দেখেছ যে এভাবে শাস্তি দেবার পর আল্লাহ যাকে চান তবা করা তৌফিকও দিয়ে থাকেন আল্লাহ ক্ষমাশীল ও মেহেরবান হে ওই সব লোক যারা ইমান এনেছ মুশ্রিকটা নাপাক তাই এবছরের পর যেন তারা মসজিদে হারামের ধারে কাছেও আসতে না পারে যদি তোমাদের অভাব অনটনে ভয় হয় তাহলে অসম্ভব নয় যে আল্লাহ ইচ্ছা করলে তোমাদেরকে তার দয়ায় ধনী বানিয়ে দেবেন নিশ্চয় আল্লাহ সবকিছু জানেন এবং পরম জ্ঞান বুদ্ধির অধিকারী আহলি কিতাবদের মধ্যে ওই সব লোকের বিরুদ্ধে যুদ্ধ করো যারা আল্লাহ ও আখিরাতির ওপর ইমান আনে না যা কিছু আল্লাহ ও তার রসুল হারাম করেছেন তাকে তারা হারাম গণ্য করে না এবং দিনে হককে তাদের দিন বানায় না তারা নিজের হাতে জিজিয়া এবং ছোট হয়ে থাকতে রাজি না হওয়া পর্যন্ত তাদের সাথে যুদ্ধ চালিয়ে যাও ইহুদিরা বলে যে ওজায়ের আল্লাহর পুত্র আর নাসরারা বলে যে মসিহ আল্লাহর পুত্র তাদের আগে যারা কুফুরিতে ডুবেছিল তাদের দেখা দেখি এসব অমূল্য কথা তাদের মুখ থেকে বের হচ্ছে তাদের উপর আল্লাহর মার পড়ুক তারা কোথা থেকে ধোকা খাচ্ছে তারা আল্লাহকে বাদ দিয়ে তাদের ওলামা ও দরবেশদেরকে তাদের রব বানিয়ে নিয়েছে তেমনিভাবে মেসি ইবনেমোরিয়ামকেও রব বানিয়েছে অথচ তাদেরকে এক মাবুত ছাড়া আর কারো দাসত্ব করার হুকুম দেয়া হয়নি তিনি ছাড়া আর কেউ ইবাদত পাওয়ার হকদার নেই তিনি ওইসব শিরকি কথাবার্তা থেকে পবিত্র যা তারা বলে তারা আল্লাহর নূরকে ফু দিয়ে নিফিয়ে দিতে চায় কিন্তু আল্লাহ তার নূরকে পূর্ণ না করে ছাড়বেন না যদিও কাফেরা তা মোটেই পছন্দ করে না তিনি সেই সত্তা যিনি তার রসুলকে হেদায়ত দিনে হক দিয়ে পাঠিয়েছেন যাতে তিনি এ দিনকে অন্য সব রকম দিনের উপর বিজয়ী করে দেন মুসরিকদের নিকট এটা যতই অপছন্দনীয় হোক না কেন হে ওই সব লোক যারা ইমান এনেছ এই আহলি কিতাবদের বেশিরভাগ ওলামা ও দরবেশদের অবস্থা এই যে তারা জনগণের মাল বাতিল উপায়ে খায় এবং তাদেরকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখে আর যারা সোনা ও রূপা জমা করে রাখে এবং তা আল্লাহর পথে খরচ করে না তাদেরকে বেদনাদায়ক আজাবের সুখবর দাও আসবে যখন এসব রূপাকে আগুনে করা হবে। এবং তা দ্বারা তাদের কপাল পার্শ্ব ছেঁকা দেয়া হবে এটাই ওই ধন সম্পদ যা তোমরা নিজেদের জন্য জমা করেছিলে এখন নিজেদের জমানো ধন দৌলতের মজা চাক আসল কথা এই যে যখন থেকে আল্লাহ আসমান জমিন পয়দা করেছেন তখন থেকে মাসের গণনায় আল্লাহর কিতাবে মাসগুলো সংখ্যা বারোই রয়েছে এর মধ্যে চারটি মাস হারাম এটাই সঠিক বিধান তাই এ চারটি মাসের মধ্যে নিজেদের উপর জুলুম করো আর সবাই মিলে মুষ্টিকদের সাথে লড়াই করো যেমন তারা সবাই মিলে তোমাদের বিরুদ্ধে লড়ছে জেনে রাখো যে আল্লাহ মুিদের সাথে আছেন নাসিত কুফুরির মধ্যে আরও একটি অতিরিক্ত কুফুরি কাজ এ দ্বারা কাফিরদেরকে গুমরাহিতে লিপ্ত করা হয় তারা কোনো বছর একটি মাসকে হালাল করে নেয় এবং আরেক বছরই এই মাসটিকে হারাম করে রাখে যাতে আল্লাহর হারাম করা মাসগুলোর সংখ্যাও পুরা হয় এবং আল্লাহর হারাম করা মাসকে হালালও করা যায় তাদের বদ আমলকে তাদের জন্য পছন্দ করে দেয়া হয়েছে আল্লাহ সত্য অস্বীকারীদেরকে হিদায়াত করেন না হে ওই সব লোক যারা ইমান এনেছ তোমাদের কি হয়েছে যে যখন তোমাদের কাল্লার পথে বের হতে বলা হলো তখন তোমরা জমিন আঁকড়ে পড়ে থাকলে তোমরা কি আখেরাতের বদলে দুনিয়ার জীবনকে পছন্দ করে নিয়েছ যদি তাই হয়ে থাকে তবে জেনে রাখো যে দুনিয়ার জীবনের এসব সাত সরঞ্জাম আখিরাতে খুব সামান্যই গুণ্য হবে যদি তোমরা বের না হও তাহলে আল্লাহ তোমাদেরকে যন্ত্রণাদায়ক আজাব দেবেন এবং তোমাদের বদলে অন্য কোনো কাউমকে দাঁড় করাবেন তোমরা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না আল্লাহ প্রতিটি জিনিসের উপর ক্ষমতা রাখেন তোমরা যদি রাসুলের সাহায্যে এগিয়ে না আসো তাহলে কোনো পরোয়া নেই আল্লাহ তাকে ওই সময়ে সাহায্য করেছেন যখন কাফিরা তাকে মক্কা থেকে বের করে দিয়েছিল যখন তিনি মাত্র দুজনের একজন ছিলেন যখন তারা দুজন গুহায় ছিলেন যখন তিনি তার সাথীকে বলছিলেন ঘাবড়িও না আল্লাহ আমাদের সাথেই আছেন তখন আল্লাহ তার উপর সান্ত্বনা নাজিল করলেন এবং এমন সেনাবাহিনী দিয়ে তাকে শক্তি যোগালেন যা তোমরা দেখতে পাওনি তিনি কাফিদের কথাকে নিচু করে দিলেন আর আল্লাহর কথা তো উঁচুই আছে আল্লাহ মহাশক্তিমান ও জ্ঞান বুদ্ধির মালিক তোমরা বের হও হালকা অবস্থাই হোক আর ভারী অবস্থাই হোক এবং তোমাদের জানো মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করো তোমরা যদি জানো তাহলে এটাই তোমাদের জন্য ভালো হে রাসুল যদি সহজে ফায়দা লাভ করা যেত এবং সফর হালকা হতো তাহলে ওরা অবশ্যই আপনার পেছনে চলতে প্রস্তুত হতো কিন্তু ওদের জন্যে তো রাস্তা বড়ই কঠিন হয়ে গেছে এখন তার আল্লাহর কসম খেয়ে খেয়ে বলবে আমাদের যদি যাবার সাধ্য থাকত তাহলে নিশ্চয়ই আমরা তোমাদের সাথে চলে যেতাম তারা নিজেরাই নিজেদেরকে ধ্বংস করেছে আল্লাহ ভালোভাবেই জানেন যে তার অবশ্যই মিথ্যুক হে আল্লাহ আপনাকে মাফ করুন